Hello everyone, Amazing Bong ডায়েরিজের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি সেটা জানার জন্য পুরো vlogটা দেখতে হবে। আচ্ছা বেশ বেশ, কোনো সাসপেন্স নয়, বলেই দিলাম। যাচ্ছি গয়নার দোকানে, কিনবো কিছু গয়না। কি গয়না কিনবো আর কেন গয়না কিনবো সেটাও কিন্তু জানতে গেলে vlogটা দেখতে হবে। দু হাজার বাইশে ছিল আমার একমাত্র দেওরের বিয়ে, কিন্তু আনফর্চুনেটলি আমরা আসতে পারিনি। তাই আসতে পারিনি বলে কি গিফট দেব না? একটিমাত্র আদরের দেওর বলে কথা। তাই আমার কো সিস্টার মানে আমার ছোট জায়ের জন্য পছন্দের কিছু গয়না দেখতে এসেছি, আর তার সাথে সাথে আমার অ্যানিভার্সারির জন্য একটা স্পেশাল গিফট এই সুযোগে নিয়ে নেব ভাবছি। কিন্তু গত কয়েকদিনে সোনার দাম আকাশ ছুঁয়ে গেছে, তাই স্বাদ আর সাধ্যকে একটুখানি মেলানোর চেষ্টা। আমার একমাত্র আদরের ছোট জায়ের জন্য একটা ছোটোখাটো পছন্দের গিফট নিয়েছি। এই বছর আমরা বিয়ের দশটি বছর পার করে ফেললাম, তাই এবারে শুধু হাজবেন্ড নয়, আমার মায়ের কাছ থেকেও একটা আবদার রেখেছি। তো মা বলেছে, বেশ হাসি মুখে তোর সেই আবদার মেনে নিলাম, বল কি নিবি গয়না? তো আমি ভাবলাম একটা মান্তাসা দেখি, কারণ আমার মান্তাসার কালেকশন কিছুই নেই, তাই পছন্দ করছি। বাট সেরকম বেশি স্টক না থাকায় আমি মান্তাসার প্ল্যানটা স্কিপই করলাম। তবে হ্যাঁ, মায়ের থেকে একটা গিফট নিয়েছি এবং সেটা খুবই সুন্দর।
একটা পিন ছিল, একটা পিন ছিল।
কি সুন্দর এটা ডিজাইনটা না?
সবার গয়না দেখা মোটামুটি শেষ, আর মা আমাকে অ্যানিভার্সারিতে তার গিফটও এখান থেকে পছন্দ করে দিয়েছে। মা বাবার থেকে অ্যানিভার্সারির গিফট আর আমার মিষ্টি ছোট জায়ের জন্য একটা সুন্দর গিফট আমার অলরেডি পারচেস করা হয়ে গেছে।
ওপর ওপর রেখে ওনাদের, হ্যাঁ ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে, এটা কত গ্রাম আছে?
আর কি কি গিফট নিলাম সেটা আপাতত সারপ্রাইজই থাক।
খুব সুন্দর লাগছে।
আপকামিং vlogগুলো মিস করো না কিন্তু, আশা করছি তোমাদের ভালো লাগবে।
Thank you বলো।
আজ তাহলে এই পর্যন্তই, টাটা।
চলো।